হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে দেখো তো আমি এখানে কি নিয়ে এসেছি, খাজানা। এখানে আমি রিং নিয়ে এসেছি। এই রিংগুলো আমি নতুন বানিয়েছি, রূপার ফিঙ্গার রিং আমার কাছে খুবই ভালো লাগে। তো এই চারটা রিংই আমি পায়ের জন্য বানাইছি, কারণ পায়ের রিং পরতে আমার ভীষণ পছন্দ, হাতের রিং পরতেও আমার ভীষণ পছন্দ, তাই এগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখো তো রিংগুলো কেমন হয়েছে। এগুলো হচ্ছে ফুলের ডিজাইন, এটা দুটো, আর এটার মধ্যে হচ্ছে স্টোন বসানো। দুটোই কিন্তু পায়ের জন্য, পায়ের রিং। প্রতিটা মানুষের কিন্তু কিছু কিছু শখ থাকে, কারো পার্সের, কারো শুয়ের শখ, কারো ওয়াচের শখ, কারো রিংয়ের শখ। তো আমার কিন্তু সবগুলোই শখ। এখন দেখি এই রিংগুলো পায়ে পড়লে কেমন লাগে। তবে আমার যেটা মনে হয় যে এই আংটিটা হাতে পরলে ভালো লাগবে। তা আমার কাছে ফিঙ্গার রিং কিন্তু অনেক পছন্দ। এসব ছোট ছোট জিনিস এবং সিম্পল জিনিসগুলো আমার খুব পছন্দ। খুব একটা গর্জের জিনিস আমার পছন্দ না। তো আমার কাছে মনে হয় যে রিং পরলে হাতের সৌন্দর্যটা আরও বেশি বেড়ে যায়। তো এই রিংগুলো আমার খুবই পছন্দ, তাই আমি নিজের পছন্দ মতো করে নিয়েছি। আর এই দুটো রিং আমি পায়ে পরব। দিন দিন যেভাবে স্বর্ণের দাম বেড়েই চলেছে, মনে হয় না কখনো স্বর্ণ বানিয়ে পরতে পারবো, কিন্তু গোল্ড আমার খুবই পছন্দ। তো সাধ্যের মধ্যেই সবটুকু সুখ, তো যতটুকু পূরণ করতে পারি আলহামদুলিল্লাহ। তো এগুলোই হচ্ছে আমার সাধ্যের মধ্যে ছিল। তো ফিঙ্গার রিং, ওয়াচ এগুলো না পরলে আমার মনে হয় না যে সম্পূর্ণ আমি। আর এখানে আমি কিছু ডাইস কিনেছি, যেহেতু আমি ব্লগের কাজ পারি, তো এগুলো দিয়ে আবার কাজ শুরু করব। তো এই ছোটো ছোটো সুন্দর সুন্দর ডাইসগুলো আমি সেদিন কিনে এনেছি। তো ব্লগের অনেক ভিডিও আমি শেয়ার করব তোমাদের সাথে, তোমরা যারা পারো না তোমরা আমার কাছ থেকে শিখে নিতে পারো। তো এই ছোটো ছোটো ডাইসগুলো আমার কাছে খুব ভালো লাগে, যদিও আমার কাছে কিছু বড় ডাইস আছে, কিন্তু ছোট ছোট এইসব ডাইসগুলো ছিল না, তাই আমি এগুলো নিয়ে এসেছি।
নতুন করে আবার সব কিছু শুরু করতে যাচ্ছি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আর সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। সবার ভালোবাসা এবং সাপোর্ট পেলে আর কি লাগে বলুন, কিছুই লাগে না লাইফে। তো আজকে এই পর্যন্তই। আমি আমার শখগুলো, ইচ্ছেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও কিন্তু আপনাদের শখ এবং ইচ্ছেগুলো শেয়ার করতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, বাই বাই।